নবীজি নবীজির জন্মদিন উপলক্ষে রোজা রেখেছেন। সোমবার জন্মদিন, নবীজির জন্মদিন উপলক্ষে নবীজির আমল হলো রোজা রাখা। এই জন্য রোজা না রেখে জিলাপি, সিন্নি, এরকম পোলাও, কোরমা আয়োজন করে যদি কেউ জন্মদিন নবীজির পালন করে, সে নবীজির আশেক কোনোদিন হতে পারে না। আওয়াজ করে যেমন ঠিক কিনা? নবীজির আশেক হতে হলে নবীজির অনুসরণ লাগবে, অনুসরণ। নবীজির অনুসরণ না করে কেউ কোনোদিন আশেক হতে পারে না। নবীজির আশেক হতে হলে সোমবারে রোজা রাখতে হবে। নবীজি প্রতি মাসে জন্মদিন উপলক্ষে চারটি রোজা রেখেছেন, মাসে চার সোমবার এসেছে। কে বলেন এসেছে কি আসছে নাই? প্রতি মাসে যদি চার রোজা হয়, বৎসরে কদিন?